নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো অনেকটা হলো ঝাল টক মিষ্টি রেসিপি, আজকে নিয়ে এসেছি একটি ডেজার্টের রেসিপি, তা হলো কেশর ফিরনি। ফিরনি খেতে কম বেশি আমরা প্রত্যেকেই ভালোবাসি। তো আমি ফিরনি বানাবো ভাবলাম বন্ধুদের সাথে চট করে শেয়ার করে নিই। তো পুরো ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ করো। আর ফিরনি বানাতে গিয়ে একটা গল্প হয়েছে, সেই গল্পটাও তোমাদের সাথে শেয়ার করব যে কি কাণ্ডটা ঘটিয়েছি ফিরনি বানাতে গিয়ে। তো উঠলো বাড়িতে কটক বাড়ি যাই ব্যাপারটা সেরকম। তো ফিরনিটা দেখতেই পেয়েছো, খুব সুন্দর সেট হয়েছে এবং ফিরনি পুরো রেডি। আর রংটাও খুব সুন্দর এসেছে কেশরের জন্য, যেহেতু বলেছি এটা কেশর ফিরনি বানাবো, তাই পুরো কেশর ফিরনিটা একদম পারফেক্ট তৈরি করেছি। সহজ উপায় কীভাবে আমি তৈরি করেছি সেটাই তোমাদের শেয়ার করব। তো ফিরনি তো বানাবো ভালো কথা, সব কিছুই আছে, কিন্তু ফিরনি যে সেট করবো যে মাটির পাত্রগুলো তা তো ছিল না। তো সেট করেছি যখন যে ফিরনি বানাবো, তো ফিরনি আমি বানাবোই। বরমশাইকে নিয়ে চট জলদি বেরিয়ে পড়লাম রাস্তায়, চলো স্কুটি নিয়ে আমাকে এনে দিতে হবে। তো লোকালের দোকানপাট একটু বন্ধ ছিল সেদিনকে, জানি না কারণবশত। তো বরকে নিয়ে সুযোগ পেয়েছি যখন, একদম দূর থেকে দূরান্ত চলে গেছিলাম সামান্য জিনিস আনতে। সেটা স্কুটি করে ভাবলাম একটা লং ড্রাইভও হয়ে গেল, আর সাথে আমার কাজের জিনিসও নিয়ে আসা যাবে। তো রাস্তাঘাটগুলো এত ভালো লাগছিল, মেঘলা ওয়েদার, দুপাশে এরকম সবুজে ঘেরা, আর ওদিক দিয়ে দেখো সূর্যি মামা অস্ত যাচ্ছে। তো বড় স্কুটি করে ঘুরতে ঘুরতে নিয়ে আসলাম। নিতে নিতে গিয়ে দেখি যেহেতু সামনেই ভোট আসছে, তো স্কুলের সামনে দেখলাম এরকম দু গাড়ি করে চলে এসছে সব মিলিটারি লোকজন। তো দেখো তারা ওপর থেকে সুন্দর জিনিসপত্র নামাচ্ছে, এখানে থাকবে বলে। তো আমি বললাম ভিডিওটা অন ছিল যখন, ভিডিওটা আর কাটিনি। ভিডিও বেশ, এই পোশাকটা দেখলেই আমার বেশ ভালো লাগে, গর্বিত মনে করি, মানে কেন জানি না খুব ভালো লাগে এই পোশাকটা বলো বা পুলিশের পোশাক বলো, খুব সম্মান আসে আর কি মন থেকে। তো বরের গাড়ি করে এরকম ফটো টটো তুলে নিয়ে ওই ফিরনি রাখার যে দশকর্মা ভান্ডার থেকে কিনতে হয় সেগুলো কিনতে গিয়েছিলাম বরের সাথে। তো ঘোরাও হয়ে গেল, আমিও একটুখানি ফুটি টুটি খেয়ে নিলাম। তো বলছে ভালোই জ্বালাতন শুরু করেছে তোমার এই ব্লগের নাম করে। তো চলো ঘোরা হয়ে গেছে, এবার রেসিপিটা স্টার্ট করা যাক। এখানে দেখো আমার কাছে দু কেজি মতো দুধ ছিল, সেই দুধটাকে আমি একদম ভালো করে ফুটিয়ে জাল দিয়ে দু কেজি দুধকে একদম এক কেজি করে নেব, যতক্ষণ না দুধটা ঘন হচ্ছে। বলে রাখি দুধটা যত ঘন হবে ফিরনির স্বাদ তত ভালো আসবে। আমি নিয়মকানুন মেনে নয়, আমি আমার মতো করে আমার স্বাদ অনুযায়ী আমি ফিরনি রেসিপিটা করেছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। আর তোমরা কিভাবে ফিরনি বানাও সেটাও আমাকে বলো। যে কোনো মোগলাই খাবার বলো, বিরিয়ানি হোক বা যে কোনো চাইনিজ আইটেম হোক, শেষ পাতে যদি ফিরনি হয় আমরা কিন্তু খুব পছন্দ করি ফিরনিটা খেতে। আর ওর সার্ভ করে যে জিনিসটা সে মালসা মতো ছোট্ট, সেটা বেশ ইউনিক। তো সেটা ছিল না বলেই আমি বরের সাথে বেরিয়ে আনতে গিয়েছিলাম। তো এনে দেখো এরকম জলে ভিজিয়ে নিচ্ছি, যেহেতু মাটির জিনিস, এরকম যে কোনো মাটির জিনিস এনে জলে ভিজিয়ে নিলে বেশ নোংরাটাও সরে যায় এবং ভাতটা বেশ শক্তপোক্ত হয়, ফুটো ফাটা থাকলে বোঝা যায়। তো এগুলোকে চারটে নিয়ে এসেছি, চারটে এনে জলে ভিজিয়ে রাখবো যতক্ষণ না আমার প্রসেসটা হচ্ছে। এটা ফিরনিটা এর মধ্যে সার্ভ করলে দেখতে সুন্দর লাগবে, আর কিছুই না। যে কোনো মাটির জিনিসে করা যেতে পারে, তাহলে খুব সুন্দর সেট হয় আর কি, রসটা টেনে নেয় আর খেতে অপূর্ব একটা স্বাদ হয়। বাড়িতে কাচের বাটিতেও করা যেতে পারে, কিন্তু আমি এটাতে করব মানে এটাতেই করব, তাই এটা কিনে এনেছি। এদিকে দেখো দুধটা পুরো হাফের কাছাকাছি হয়ে এসছে। তো দুধটাকে এরকম ঘন করে নিতে হবে ভালো করে, একদম যতক্ষণ না মানে খিরখির ভাবটা আসছে ততক্ষণ। এদিকে এটা জলে ভেজানো তো রয়েছেই, ভালো করে একটু ওলট পালট করে দিচ্ছিলাম যাতে নোংরাটা সরে যায়। আর এখানে দেখো আমি একশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি। এবার এই গোবিন্দভোগ চালটাকে আমি ভালো করে মিক্সিতে গুঁড়ো গুঁড়ো করে নেব। এবার তোমরা চাইলে জলটাকে চালটাকে জল ঝরিয়ে রেখে একদম ড্রাই গুঁড়ো করতে পারো। আমি একটু জল শুদ্ধই করছি, কেননা এটা একটুখানি দানা দানাভাবে পেস্ট করবো আমি, কেন ফিরনিতে অনেকে একদম মসৃণ ভালো খায়, আমার একটু দানা দানা থাকলে মুখে পড়বে, বেশ ভালো লাগবে। তোমরাও এটা ট্রাই করে দেখতে পারো যে দানা দানা দিলে কিন্তু দারুণ স্বাদের হয়। দেখো চালটা ঠিক আমি এভাবে পেস্ট করেছি। অনেকে শিলনোড়া একদম মিহি করে বেটে নেয় বা অনেকে ড্রাই করে গুঁড়ো করে নেয়। তো আমি এরকম জল জল একটু আঠা আঠাভাবে মোটা মোটাভাবে পেস্ট করেছি চালের গুঁড়োটাকে, গোবিন্দভোগ চালটাকে। তো তোমরা সেটা তোমাদের পছন্দ মতো করবে। তো এখানে আলাদা করে রেখে দিলাম, আর এটা অনেকক্ষণ ভিজে গেছে। এবার আমি এগুলোকে উপর করে দেবো, কারণ আমার দুধ প্রায় ঘন হয়ে এসছে। তো সেটাকে সে চাল দিয়ে বেশিক্ষণ ফোটাতে হয় না। তো এটাকে আমি জল ঝরিয়ে দিলাম, জলটা যাতে সরে যায় এবং ফিরনিটা দেওয়ার জন্য শুকনো হয়ে যায়। এবার এদিকে যে দুধটা ফুটোতে দিয়েছি, দেখো একদম খুব সুন্দর গন্ধ বেরিয়েছে খিরখির টাইপের। এর মধ্যে আমি দিয়ে দেবো কেশর। কেশরটা একটু আমি বেশি করে ইউজ করব। এখানে দেখো লাল আর হলুদ কেশর একদম মেশানো আছে। এটা বলে রাখি, আমার দিদি কাশ্মীর গিয়েছিল, সেখান থেকে এনে দিয়েছে। এখানকার কেশরগুলো যেমন দেওয়ার সঙ্গে সঙ্গে রং হয়ে যায়, আমি এই কেশরটা দেওয়া দেখলাম যে রং হলো না। বেশ কিছুটা দেওয়ার পর অনেকক্ষণ জাল হওয়ার পর একদম একটা রেড রেডিশ ভাব এসছে, যেটা কালারটা সত্যি খুব সুন্দর এসছে, মনে হচ্ছে যেন হালকা আবির কালার টাইপের।
তো আমি বুঝতে পারলাম না যে কেশরের স্মেলটাও খুব সুন্দর বেরিয়েছে, যে কেশরটা অ্যাকচুয়ালি ভালো না খারাপ। তো যাই হোক, এখানে দেখো দুধটা কেশর দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি চালগুলো দিয়ে দিলাম। এখানে বলে রাখি আমি একা হাতে করেছি, তাই আমি চাল দেওয়ার সাথে সাথে নাড়তে পারিনি। এটা যত যখন চাল ঢালবে এক হাতা দিয়ে মানে নাড়তে থাকলে খুব ভালো হয়, দলা পাকিয়ে যায় না। আমার একটুখানি দ মানে মাঝে মাঝে একটুখানি চলে এসেছিলো চালের দলা বা দলা মতো, যেহেতু সঙ্গে সঙ্গে আমি নাড়াইনি। তো দেখো চাল দেওয়ার কিছুক্ষণের পরেই এরকম ঠিক ঘন হয়ে আসবে। একটু দানা দানা দেখতে পাচ্ছ, আমি দানা দানাটা বেশ পছন্দ করি বলে চালটা আমি দানা দানাই করেছিলাম। তো এটাকে বেশ পাঁচ থেকে সাত মিনিট চাল দিয়ে ভালো করে ফুটিয়ে একদম ঘন ঘন করে নামাতে হবে। দেখুন যখন এরকম ঘন হয়ে আসবে পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিলাম। দু কেজি দুধ অনুযায়ী আমি এখানে তিন হাতার মতো চিনি দিলাম। মিষ্টিটা ফিরনিতে একটু কম হলেই ভালো লাগে, আর তোমরা যদি মিষ্টি বেশি খাও তো মিষ্টি বেশি দিতে পারো। দেখো একদম ফিরনিটা ঘন হয়ে গেছে, মানে একদম হয়ে এসছে। আর গন্ধটা জাস্ট এত মানে পাগল হয়ে যাওয়ার মতো গন্ধ বেরিয়েছে। এত সুন্দর খেতেও হয়েছে জিনিসটা, তোমরা দেখতেই পেলে যে এত সুন্দর সেট হয়েছে, একদম পারফেক্ট ফিরনি হয়েছে। এই প্রথম ফিরনি বানাচ্ছি আমি বাড়িতে, বানাবো বানাবো করে পায়েস হয়, সুজির হালুয়া হয়, সিমুই হয়, ফিরনি হয় না। তো এই প্রথম আমি ফিরনি বানালাম। তো প্রথম কিছু ট্রাই করবো, বন্ধুদের সাথে শেয়ার করবো না সেটা তো হতে পারে না। এখানে দেখো আমি গার্নিশিংয়ের জন্য কিছুটা কেশর, কিছুটা কাজু আর কিশমিশ, এটা পুরোটাই অপশনাল, তোমরা চাইলে নিতেও পারো নাও নিতে পারো, দেখতে সুন্দর লাগবে তাই। আর যেটা দেখতে সুন্দর লাগে সেটা মন থেকে খেতেও ভালো লাগে। তো এখন দেখো আমার ফিরনিটা পুরো রেডি। এবার আমি ওই মাটির পাত্রগুলোতে দিয়ে দিচ্ছি। আমি মাটির পাত্রতে পুরো ফিরনিগুলো দিয়ে দিয়েছি। এবার কাজু কিশমিশ আর কেশর দিয়ে ওপরটা গার্নিশিং করে দেবো।
দেখো আমার সুন্দর করে গার্নিশিং করা হয়ে গেছে। এটা তোমরা তোমাদের পছন্দের মতো গার্নিশিং করতে পারো। তো এটাকে এবার আমি ফ্রিজে রেখে দেবো ওভারনাইট, পুরো রাতটা এটা ফ্রিজে থাকবে সেট হওয়ার জন্য। দেখো সকালে ব্রেকফাস্টের আগেই ফিরনিটা আমি পুরো নামিয়ে নিয়েছি। দেখতে পেয়েছো কত সুন্দর সেট হয়েছে, একদম মানে বাটি উল্টো করে দিলেও এই ফিরনিটা পড়ে যাবে না। এটা বোঝা গেল যে এটা ফিরনিটা খুব সুন্দর সেট হয়েছে। আর খেতেও রঙটাও দেখেছো খুব সুন্দর এসেছে, আর খেতে তো দারুণ হয়েছে, মানে অপূর্ব একটা স্বাদ। ফিরনি যারা ভালোবাসে তারা বুঝবে যে ফিরনিটা খেতে কতটা ভালো লাগে। তো খুব সিম্পল এবং ইজিয়েস্ট ওয়েতে ফিরনিটা তৈরি হয়ে গেল। আর বাটির পাত্রটা পুরোটাই অপশনাল, যেহেতু ফিরনিতে এটা ফেমাস তাই আমি এটা ইউজ করেছি। তোমরা চাইলে কাচের বাটি বা যে কোনো স্টিলের বাটি ইউজ করতে পারো। আর আমি একটু খেয়েও নিলাম, দারুণ হয়েছে খেতে। তো আমার ফিরনি বানানোর রেসিপিটা আমার বন্ধুদের কেমন লাগলো আমার বন্ধুরা যেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানায়। আর আমার ব্লগগুলো কেমন লাগছে সেটাও আমাকে যেন জানিও। নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুদের কাছে রিকোয়েস্ট, একটু কন্টিনিউ করো ভিডিওগুলো, স্কিপ করো না, অ্যাডগুলো তো একদমই স্কিপ করবে না। আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আমার বন্ধুদের কাছে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।